আমাদের চাপা। আর যারা দর্শক আসছেন সুন্দরভাবে খেলা দেখবেন। ভিতরে বাইশ জন, এগারো জন, বাইশ জন খেলোয়াড় আর রেফারি একজন। ওইটাই যারা চূড়ান্ত করবে ওইটাই সঠিক নির্ধারণ।
চেয়ারম্যান আমাদের চাঁদপুরবাসীর ভালোবাসার ভোটে সে নির্বাচিত হয়েছে। এই মাঠটাকে সুন্দরভাবে সবাই যাতে ফুটবল খেলা আনন্দ করে দেখতে পারে এবং আমাদের পাশে যেটা একটা বড় একটা কাজ আনে স্কুলের চতুর্দিকে বসার জন্য একটা স্থান করে দেয়, এটা আমার দীর্ঘদিনের আশা এবং আগেকার জনগণের আশা। এই মাঠটা যাতে বিভিন্ন দেশ থেকে, এলাকা থেকে এই মাঠে খেলা দেখা পরিবেশন করেন এবং যখন একটু এই গরম, এই জন্য আজকে মাঠে লোক কম এবং।